আমি আপনাদের একটা কথা বলি ভগবানের ভক্তি লাভ করার দুটো উপায় বলে যাই খুব বড় কিছু না বলে যদি কাল থেকে কেউ শুরু করতে পারেন আমি অন্তত প্রতিজ্ঞা বলতে পারি এক আপনি ফল পেয়ে যাবেন দুটো হলো এক ভোরে উঠুন আচ্ছা ভোরের বাতাসটা এত নির্মল হয় কেন পাখির কলকাকলিটা অত কন্নকে আনন্দ দেয় কেন নদীর কুলোকুলো বয়ে যাওয়া শব্দটা এত মধুর লাগে কেন ভোরের আবহাওয়া আর বেলা নটার আবহাওয়া এক লাগে কি মা আচ্ছা একই তো পৃথিবী একই তো বায়ুমন্ডল এরকম লাগে কেন বলে ব্রহ্মা নারদ ঋষিরা ওই ব্রাহ্ম মুহূর্তে আকাশে বিচারণ করে পৃথিবীতে বিচারণ করে এই জন্য ওই যোগী ঋষি পবিত্র আত্মাগুলোর পরশে বাতাস মধুর হয় বাতাবরণ এই জন্য প্রভাতে না উঠলে আধ্যাত্মিক জগতে ভজন জগতে তার এক পাও এগিয়ে যাওয়ার অধিকারী জন্মাবে না যদি ব্রাহ্ম মুহূর্তে না ওঠে এক স্বামীজি রাত এগারোটায় কল করতে গেছে এক টেলিফোন এক্সচেঞ্জে তখন তো মোবাইল হয়নি উনি এক ঘন্টা ধরে নাম্বার টাইল ঘোরাচ্ছেন ওদিক দিয়ে বলছেন বিজি ব্যস্ত স্বামীজির এই দুর্দশা দেখে ওই এজেন্সির যিনি মালিক তিনি বলছেন স্বামীজি যদি খুব দরকার হয় তবে সাড়ে তিনটে চারটের সময় আসুন এখন লাইন ক্লিয়ার পাওয়া এমনি তো রাত এগারোটা বারোটা বাজলে দেখবেন নেট কাজ করে কম সবাই ওর ভিতরে ঢুকে যায় তো স্বামীজি ভোর চারটের সময় গিয়ে যেই ডায়াল করলেন ও থেকে হ্যালো করে ধরলো স্বামীজি এক প্রবাচনে বলেছিলেন যদি ভগবানের সাথেও লাইন যোগ করতে চাও তবে ভোরবেলা ডায়াল করো নাম দিয়ে ভোরবেলা ডায়াল করো ওই সময় লাইন ক্লিয়ার ওই সময়টা তাকে পাবে ভোরে উঠে ভগবানকে একটু ডেকে দেখুন আচ্ছা আগের আগের মানুষটা ভোরে না উঠলেই বরঞ্চ লোক তাকে ধিকার দিত আর এখন কেউ যদি রাত সাড়ে চারটেই ওঠে এখন মানুষ বড় বড় চোখ করে বলে কি হয়েছে এখন উঠেছ কেন যুগ কোথায় চলে গেছে সমাজ এখন কোথায় চলে গেছে আমাদের দুরবস্থা প্রভাতে না উঠলে তার জীবনে ভজনই শুরু হবে না উঠে দেখুন একদিন প্রভাতে প্রভাতে উঠে একটু গুরুবর্গের আশীর্বাদ নেন আর দ্বিতীয়টা প্রণাম এই প্রণামটা এখন পঁচানব্বই শতাংশ হিন্দুর গৃহে বিগ্রহ প্রণাম হয় না স্বামী প্রণাম হয় না পিতা মাতার প্রণাম হয় না গোবিন্দ বলেছেন শ্রীকৃষ্ণ প্রণামই পুনর্জন্ম নত গোবিন্দকে প্রণাম করলে তারা পুনর্জন্ম হয় না এই কথাগুলি তো শাস্ত্রেরই আজানি মহাসিদ্ধান্ত সিদ্ধান্ত মঞ্জসা কি হয় দেখুন ভগবান শিবের উপাসনা করছে কাশিতে একজন ভগবান শিব এসে বলছেন কি বর চাই বললে আমার কোন সন্তান নেই আপনি সন্তান দিন বলে সন্তান হবে পাঁচ বছর পরমায়ু নেবে বলে প্রভু আগে তো ওই কলঙ্ক ভোচাও একটা সন্তান দাও বলে পাঁচ বছর পরমায়ু দিয়ে দিলেন ভগবান শিব সন্তান হলো চার বছর বয়স হয়ে গেল শশী কলান নাই বাড়লো কি তার গুণ কি তার রূপ কি তার মেধা আচ্ছা বাকি আছে কয়েক বছর পাঁচ বছর পুত্রে সাধুর কাছে গিয়ে বলছে আর এক বছর আয়ু আমার এই সন্তানটার একটা উপায় করুন বলে ভগবান শিব বলেছেন ওর আয়ু পাঁচ বছর তখন বললেন কাশির গঙ্গার তীরে বসে ওকে একটা করে দিন ওইখানে ও যাকে দেখবে সামনে তাকে যেন সঙ্গে প্রণাম করে এই একটা বছর ও শুধু প্রণাম করবে তারপর কি হয় আমি দেখছি ওইখানে কুটির তৈরি করে প্রণাম করতে করতে যাকে তাকে প্রণাম করে মাত্র আয়ু বাকি আছে তিন দিন এটা একটা অপূর্ব ঘটনা আমাদের আমাদের শিব পুরাণের ঘটনা তিন দিন আয়ু বাকি আছে কয়দিন পাঁচ বছর পূর্তে তিন দিন ওই তিন দিনের দিন সপ্ত ঋষিরা এলো কাশিতে তো সপ্ত ঋষিরা আসবে গঙ্গা স্নান করছে বিশ্বেশ্বরকে দর্শন করতে সপ্ত ঋষি তো আপনারা জানেন অত্রি পুলস্ত বশিষ্ঠ কুরুতু এই সপ্ত ঋষি যখন যাচ্ছেন ওই ছেলেটা শাস্তাঙ্গে প্রণাম করে বসেছে ঋষিদের যাকে দেখে তাকে প্রণাম করার কথা এক বছর ধরে অভ্যাস ঋষিরা তখন ওর দিকে তাকিয়ে বলছেন চিরঞ্জীবী ভব চিরজীবী হ সঙ্গে সঙ্গে বাবা বলে উঠেছেন আশীর্বাদ ফিরিয়ে নিন ভগবান শঙ্কর ওকে পাঁচ বছরের পরমায়ু দিয়েছেন ওরা বাকি আছে তিন দিন ঋষিরা বললেন আচ্ছা এক কাজ করতে পারো ওকে ওই সন্তানটাকে আমাদের কাছে দিতে পারো যদি কিছু করতে পারি কারণ আমরা তো আশীর্বাদ করেই বসলাম ওকে ওনারা নিয়ে গিয়ে বলছেন কাল সকালে আর দুই দিন বাকি আছে কাল সকালে বলছেন চলো আমার পিতার ব্রহ্মার কাছে চলো সপ্তঋষি শিখিয়ে দিল আমরা গিয়ে আগে প্রণাম করব পেছনে তুমি প্রণাম করবা বাচ্চাটাকে শিখিয়ে দিল সপ্তঋষি গিয়ে পিতা ব্রহ্মাকে প্রণাম করেছে ছেলেটাও লুটিয়ে পড়েছে ব্রহ্মা বলছেন চিরঞ্জীবী ভব যেই ব্রহ্মা বললেন তখন মনিরিষা বললেন পিতা কাল ফেসেছিলাম আমরা আর আজ ফাঁসলেন আপনি আমরা আশীর্বাদ করলাম কিন্তু বাকি আছে কয়েকদিন বলে আজ দিয়ে আর দুই দিন বলে ওকে আমার কাছে রেখে দাও সপ্ত ঋষিরা বলছেন তোমরাও থাকো দেখি আমরা সবাই মিলে কি করা যায় আশীর্বাদ যখন করলাম প্রণামের মহিমা দেখুন ওইখান থেকে যেদিন মৃত্যুর দিন সেই দিন সকালে ব্রহ্মা সপ্ত ঋষি ছেলেটাকে নিয়ে শিবলোকে চলে গেছে ওকে শিখিয়ে দিয়েছে প্রথমে ব্রহ্মা দ্বিতীয়ত সপ্ত ঋষি তৃতীয় তুই শাস্তাঙ্গে ভগবান সংদরকে প্রণাম করবি আমাদের দেখা দেখি। চলেছে প্রণাম ভগবান শিব ও বলে বসলেন চিরঞ্জীবী ভব এই ছেলেটাকে পেছনে ব্রহ্মা গিয়ে বলছেন প্রভু প্রভু আপনি পাঁচ বছর নির্ধারণ করেছেন এখন বলছেন চিরঞ্জীবী ভাব সমাধান করুন ব্রহ্মার কাজ শেষ ব্রহ্মাকে বলছেন তুমি যাও দেখি আমি কি করতে পারি আমি তো পাঁচ বছর বেঁধে দিয়েছি সন্ধ্যার সময় আয়ু ফুরিয়ে যাওয়ায় জম এসছে কিন্তু জমের তো সাধ্য নেই ভগবান শিবের সামনে আসবার দূর থেকে বলছেন প্রভু ওর আয়ু ফুরিয়েছে কৃপা করে ওকে ছেড়ে দিন আমাদের কাছে দিয়ে দিন শিব বলছেন জম মহারাজ কে বলছেন আচ্ছা পাঁচ বছরের পরমায় এই তো হ্যাঁ আপনি তো শেষ হয়ে গেছে তোমার হিসাবে পাঁচ বছর না আমার হিসাবে পাঁচ বছর শিব ঠাকুর জিলিপির পেঁয়াজ বাঁধতে শুরু করেছে বলছে তোমার হিসাবে পাঁচ বছর না আমার হিসাবে পাঁচ বছর এসব জেনে আসবে না তুমি বলেন প্রভু তার মানে চাঁদে যখন বিজ্ঞানীরা গেল তখন দেখলো চাঁদের এক ঘন্টা সমান পৃথিবীর তিয়াত্তর ঘন্টা। এবং আমরা প্রতি বছরে তিনশো পঁয়ষট্টি এর কারণ কি একদিন সমান দিন। শিব আমার হিসাবে বছর তোমার জানা নেই যোমরাজ এখান থেকে জেনে যাও তারপরে ওকে নাও বলছেন প্রভু বলুন হিসাবটা তো আমার জানা নেই একটা আশ্চর্য আমি যেদিন শুনেছিলাম না আমার মাথা ঘুরতে শুরু করেছিল শিব ঠাকুর বলছেন তার পাঁচ বছর কতটা শুনুন সত্য ত্রেতা দাপার করলে এই চারটে যুগ এই চারটে যুগ মিলে হয় এক দিব্য যুগ একাত্তর দিব্য যুগে হয় এক মন্নান্তর আর এরকম চোদ্দ আর চোদ্দে এক কল্পে ব্রহ্মার একদিন এই পরমায়ুতে ব্রহ্মা দশ বার মরবে দশ বার জন্মাবে ভগবান শিবের তাতে হবে একদিন এই হিসাবে ওর পরমায়ু পাঁচ বছর কল্পনা করা যায় দশ বার ব্রহ্মা মরবে আর জন্মাবে দশ কল্প তাতে ভগবান শিবের হবে একদিন একে কি নাম দিলেন জানেন শিব শিব ঠাকুর আশীর্বাদ করে বললেন ব্রহ্মা দশ বার মরবে বার জন্মাবে মহা প্রলয়ে ব্রহ্মা প্রলয়ভূত হবে তোর প্রলয় নেই আজ থেকে তোর নাম রাখলাম মার্কন্ডেও মহর্ষি মার্কন্ডেও মহা প্রলয়তেও তোর ভ্রম নেই ধ্বংস নেই একবার মাত্র প্রণাম করে দেখুন শ্রদ্ধা ভগবানকে সাধুগুরু পিতা মাতাকে প্রণাম করুন ওই যে যে ভোরবেলা প্রণাম করলে আশীর্বাদ দেয় বেঁচে থাক বাবা তারা তো সংস্কৃতি জানে না একটু বৈষ্ণব হলে কি বলবে একটু বৈষ্ণব হলে কি বলবে যে কৃষ্ণ ভক্তি অস্তু তোমার কৃষ্ণ হোক ওকার বাবা মা সরল গ্রামের বাবা মা বলে দেয় চিরঞ্জীবী ভব আর যদি বলে বেঁচে থাক অনেক মন্ত্রের থেকে এই মন্ত্র শ্রেষ্ঠ বেঁচে থাক এই মন্ত্র দয়া করে প্রণামটা শুরু শুরু করুন একটু ভোরবেলা নেয় দেখবেন দুটো ভালো লাগছে যুক্তি দিয়ে কথা বলছি এইটুকুই এটা আমরা গ্রহণ করি না রাত বারোটা একটা পর্যন্ত ওই সব গিললে গিলা মানে গিলামানে তো তিন ঘন্টা টিভির সামনে ওইগুলো গিললে আর ঘুম ভাঙবে কি করে চার টেবিলে আড্ডা দিয়ে রিমোট ঘোরালে আর কি করে ঘুম ভাঙবে দয়া করে ভোরে উঠে একটু নাম শুরু করে দিন প্রণাম শুরু করে দিন আর নয় ভগবান এখানে বলেছে যার নাম ধেয়ং মৃয়ামান আতুর নামের মহিমা একটু এছে পতন স্খলন বা বিবাস গৃহান প্রণাম বিমুক্ত কর্মাঙ্গল উত্তম গতি প্রাপ নতি যক্ষান্তি নতৎ কলৌ জনা এসেছে এই কথা আসন্ন মরণ আতুর স্খলিত ব্যক্তিও যদি বিশদ দশায় যার নাম উচ্চারণ করে তিনি কর্মময় বন্ধন থেকে মুক্ত হয়ে পরমা পরমাগতি গতি লাভ করেন যিনি আতুর যিনি স্খলিত যিনি পতিত প্রাচন্ড তিনিও যদি ভগবানের নাম নিয়ে মারা যান তবে তার গতি হবে বৈকুণ্ঠ গতি অজামিলের উপাখ্যান তো আমাদের জানা অজানিলের উপখান আমাদের জানা এই জন্য দয়া করে নিবেদন করব যে একটু নাম নিন তবে একটা জিনিস এখানে আমাদের বারবার চলে এসছে যদি নাম নেন তবে একটু অপরাধগুলো বর্জন করে নাম নিয়েন। যদি অপরাধ অপরাধের মধ্যে একটা অপরাধ আমি একটু স্পর্শ করেই যাই সেটা হলো নাম বলে পাপে প্রবৃতি আমি আপনাদের সব বৈষ্ণব মন্ডলী আপনারা যারা সদগুরু চরণ পেয়েছেন গলায় রেখেছেন তিলক নেন মালা করেন সাধনার শুরুর দিকে কিন্তু আপনাদের বাধা অনেক কিছু আছে এক এইখানে আসতে গিয়ে এক ট্রেন পার হতে হবে ট্রেন লাইন এক নদী পার হতে হবে নৌকা লাগবে এইখানে একটা ব্যক্তির ভূমিতে আসতে গেলে যদি এত বাধা গোবিন্দের চরণে যেতে গেলে কিন্তু অনেকগুলো বাধা আপনি মন্ত্রীর সাথে দেখা করবেন এমনি এমনি হবে না আপনার কার্ড লাগবে পরিচয় লাগবে দারোয়ানকে পরিচয় দিতে হবে ওয়েটিং রুমে বসতে হবে এক মন্ত্রীর সাথে দেখা করতে যদি আপনার এত কিছু তা আপনি ভক্তি দেবীর চরণে যাবেন আপনার পথে অনেক বাধা সেই বাধাটা কি জানেন এ পথে আসার সাথে সাথে টাকা এসে ঝরঝর করে পড়ে এই আমি উঠে যখন চলে যাব টাকাগুলো আমার পিছনে ঝরঝর করে ছড়বে প্রণামী দেওয়ার জন্য টাকা আসলো সম্মান আসলো ভালো খাওয়া পড়া আসলো দান আসলো গীতা দেবে ধুতি দেবে টাকা দেবে দুটো টাকার জন্য মাতার কিন্তু এইখানে একটা সুবিধা আছে ভক্ত হলেই বক্তা হলেই নামি হলেই পেছনে মান সম্মান অর্থ এগুলো ছুটবে ভগবান বললেন এগুলো সব পরীক্ষার জন্য পাঠায় আমি ওর পথ হারাবার ও পথ হারাই কিনা এই পরীক্ষাতেই আমরা সব ফেল আমাকে সাধু মনে করে কত কত সুন্দরী রমণী যুবতী এসে একটু প্রণাম করবার জন্য আবেগ আপ্লুত হয় খুব সাবধান থাকবেন ভজন অত সোজা না আজকের যুগে হরি নামে কেন ক্রিয়া করছে না এর মূল কারণ হলো নামের চরণে আমাদের অপরাধ হয়ে যাচ্ছে অপরাধ তো হয়েই গেছে অপরাধ যা হবার হয়েছে আরেকটা একটা জিনিস বলি যোগ্য এখন চারি আমি একটু ফরিদপুরের দিকে যাই দেখি যোগ্য আর যোগ্য ছাপ্পান্ন প্রভাব হ্যাঁ কলিতে সার তবে মহাপ্রভু যে নাম করতে বলেছেন অনেকটা আমরা পথ হারিয়ে বসেছি মহাপ্রভু বলেছিলেন অতএব গৃহে তুমি কৃষ্ণ নাম করতে কোথায় কোথায় বলেছেন বলেছেন একটু শব্দ বলতে হবে এই সিদ্ধান্ত গুলো বলবার সময় এসছে এখন মহাপ্রভু বলছেন ঘরে গিয়ে পাঁচ সাত মিলে হাতে তালি দিয়ে কলকাতার উৎসবে আমরা এখন নাম করছি আসরে বাড়িতে এখন নাম হয় না নাম হয় আসরে এইখানে তিন দিন খুব আনন্দ হলো মিলন মেলা হলো তারপর আর সারা বছরে নামের খোঁজ নেই মহাপ্রভু বলছেন এত গৃহে তুমি কৃষ্ণ ভজ আমরা হচ্ছে আসরে আসরে আমার আপত্তি নেই এর বিরোধী নয় কিন্তু ঘরে কৃষ্ণ ভজন না করলে ঘর পুড়লে আপনি এখানে এসে কি শান্তি পাবেন আপনার ঘরই যদি ভক্তিতে না ভরে যায় পড়ে যায় এখানে আপনি কি শান্তি পাবেন দিন দিনে আচ্ছা নিত্যানন্দ হরিদাসকে মহাপ্রভু কোথায় নাম করতে বললেন এসে গিয়ে আমার দিকে লক্ষ্য করুন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে ঠাকুর হরিদাস মহাপ্রভু জীবের দারে দারে গিয়া কর এই ভিক্ষা উনি কি বললেন যে ভিক্ষা কর মহাপ্রভু নাম শুরু করেছিলেন কোথায় শিবাসের অঙ্গনে আজ বাড়িতেই নাম হয় না আসরে নাম হয় আর কিছু মনে করবেন না আমাদের সেদিন আমি আমাদের প্রেমানন্দ দেখাচ্ছিল নেটে কিছু মহিলা দল কীর্তন করতে উঠেছে নামের দল উঠে ওই যাত্রায় দেশত্নবোধক গানে যেমন দুই লাইন দিয়ে দাঁড়িয়ে এদিক ওদিক ফেরে ওইভাবে এবং তাদের নাচগুলো দেখে মনে হয় বোম্বে নকল করা হিন্দি গানের নকল করা এগুলি কি নামের আসন যুবতীরা উঠে যদি ওই হিন্দি গানের সুরে ওইভাবে মাজাবে কে নৃত্য করে এটা মহাপ্রভুর নির্দেশনা কোথায় মহাপ্রভু বলছেন কাঠের নারী মূর্তিও যদি কোনো মুনি ঋষি দেখে তাদের চিত্ত বিভ্রান্ত হতে পারে আর এখানে উঠে যদি ওই জাতি অশ্লীল গানের সুরে চটুল গানের সরে নৃত্য করে সে যে যে দায় ভারকে নেবে নাম নামের দ্বারা আজকে যেটা শুরু হয়েছে মহাপ্রভুর অনুমোদন এতে নাই মহাপ্রভু বলেছিল যদি নাম করতে হয় সাধু সঙ্গ করো এ স্পষ্ট অক্ষর হরিনাম যদি করবে তবে সাধু সঙ্গে করো অসাধু সঙ্গেতে ভাই কৃষ্ণ নাম নাহি হয় বাহির হয় বটে যারা নিজে আচরণ করে না তাদের নাম উপদেশ করবার কোনো অধিকার নাই যিনি একাদশী করেন না যার দাদা সঙ্গে তিলক নাই যিনি পরম্পরা সদ্গুরু আশ্রয় নেন না যার এখন আহার শুদ্ধ হয়নি ইনি যদি লোককে নিজে নিজে কিন্তু অন্যকে যখন নাম প্রচার করতে যাবে মহাপ্রভু হুশিয়ার করে দিয়েছেন আপনি আচারি ধর্ম জীবের শেখাও নালে কোনো কাজে আসবে না আচ্ছা একটা রিভালভারের গুড়ি একটা রিভালভার আপনার কাছে আছে আর তাতে একটা বুলেট আছে তো সেই রিভালভার আর বুলেটটা আপনি হাত দিয়ে ছুঁড়ে মারেন যদি কারো গায়ে দাদার গায়ে ছুঁড়ে মারুন ডাক্তারবাবুর গায়ে ছুঁড়ে মারুন বুলেটটা ভেদ হবে আচ্ছা ওই বুলে রিভালবারে পুরে শুট করলে ওর বুক ভেদাবে কেন বলে রিভালবারের মধ্যে এমন একটা গতিবিজ্ঞানীরা দিয়েছেন ওই গতিতেই বুক ভেদ হয়ে যাবে কিন্তু হাত দিয়ে শুটলে ভেদ হবে না তেমন সাধু সজ্জন সদাচারী না হয়ে যদি আমরা এইভাবে নাম বিতারণ করি আপনি পাপী স্খলিত হন আপনি নিজে নিজে নামকরণ কিন্তু নাম যখন নগরে প্রচার করবেন আচ্ছা মহাপ্রভুর এতজন থাকতে হরিদাস আর নিতাইকে নাম করতে পাঠালেন কেন আমি প্রশ্নটা কি আপনাদের মধ্যে দিতে পেরেছি মহাপ্রভুর এত পরিকার থাকতে হরিদাস কেন নিত্যানন্দকে কেন প্রচারে পাঠাবেন নাম বলেন উপযুক্ত না হলে নামের প্রভাব যার ভেতরে নেই দাতা হতে গেলে যদি দান করার ক্ষমতা না থাকে দেবে কি অন্ত আর পথ দেখাবে কি হরিদাসকে পাঠালেন কেন জানেন হরিদাস তোমার মতো নিষ্কিঞ্চন শুদ্ধ নামাশ্রয় বৈষ্ণবকে ঘরের দোয়ার খুলে বিষয় লোক তোমার দিকে তাকালেই তাদের ইচ্ছা না থাকলেও তাদের মুখে নামটা এসে পড়বে যাহারে দেখিলে মুখে আইসে কৃষ্ণ নাম হরিদাস তোমার মতো বৈষ্ণবকে দুয়ারে দেখলে লোকের মুখে আপনি স্বাভাবিকভাবেই নাম এসে যাবে আর নিত্যানন্দকে কেন পাঠালেন জানেন মহাপ্রু বলেন এই যুগের নাম অন্য যুগের মতো নয় ব্রহ্মাও যে ব্রহ্মাও যে রস আনন্দ গুপ্ত সিন্ধু রস পায়নি আমি হরি নামের মধ্যে সেই রাধা দাস রাধা প্রেম ব্রজ প্রেম সম্পূর্ণ করে গেলাম নিতাইকে বললেন হরিদাসকে দেখলে সবার মুখে কৃষ্ণ নাম আসবে আর ওই নামের মধ্যেই তুমি রাধা প্রেম ব্রজ প্রেম দিয়ে দিও নিতাই সবাই অধিকারী না নাম উপদেশ করলে সবাই নাম নাম নেবে না এই জন্য বলেছেন নিজে আচরণশীল হয়ে তবে নাম বিতরণ করো যতদিন আচরণশীল না হতে পারছো ততদিন নিজে নিজে শুদ্ধ আচরণশীল হতে চেষ্টা করো নাম করো নাম আপনি পাপি অবস্থায় করতে পারবেন কিন্তু প্রচার করতে গেলে আপনাকে সাধু হতে হবে এই জন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন নাম যদি করবে তো সাধু সঙ্গে করো অসাধু সঙ্গে কৃষ্ণ বললে ওটা অক্ষর উচ্চারণায় ওটা প্রকৃত নাম নয় অসাধু সঙ্গে কৃষ্ণ নাম হবে না আশ্চর্য জানেন আমার বুধাটাই নামযোগ্য হলো আমি নামের দলের বিরোধী নই যারা নাম প্রচার করছে করুন সেই নামে ওঠার আগে বুকে রাধা কৃষ্ণের ছবি পেছনে নিতাই গৌরের ছবি তিলক নিয়ে চার চার দোকানে গিয়ে চার বিড়ি খেলো মুখটা না ধুয়ে আসরে উঠল এই মুখে নাম আপনি কি করবেন এটা কি আপনারা লক্ষ্য করেছেন মাঝে মাঝে ওই পোশাক পরে ওইখানে চা বিড়ি খেয়ে মুখটা না ধুয়ে আসরে উঠলো এদের কাছে যদি জিজ্ঞাসা করেন কোথায় নাম এরা বলবে গান আছে অমুক জায়গায় গান আছে জীবগোস্বামী বলে দিয়েছেন ভক্তিকে ভাগবত পাঠ হরি নাম যদি অর্থ রোজগার করার তোমার ভিতরে বাসনা থেকে তাকে উপজীবিকা করার ওটি জন্মেও তুমি ভক্তি পাবে না ভক্তিকে কোনোদিন দিন হরিনামকে কোনোদিন জীবিকা করতে যেও না আচ্ছা প্রশ্ন উঠতে পারে তাহলে এদের সংসার চলবে কি করে শ্রীবাসের আঙিনায় মহাপ্রভু কীর্তন করতে করতে শ্রীবাসের হাত ধরে বলছে শ্রীবাস তুমি একা সব সময় দেখি নাম করো রাত দিন তোমার সংসার চলে কি করে মালিনী দেবী তোমার স্ত্রী তোমার ভাতুস্প্রী নারায়ণী রয়েছে তোমার একটা ছেলে রয়েছে সংসদ চলে কি করে তুমি নাম করো আর নাম কর আচ্ছা আমার মতো নিমায় এসে তোমার বাড়িতে প্রতিদিন প্রায় প্রসাদ নাই পাঁচ সাতজন ভক্ত নেই জোগাড় করো কি করে সেই বর্ষগণ কি বললো জানেন প্রভু তুমি এক মুখে দুই কথা বলতে শুরু করলে কবে ভক্তেরও তেমনি উত্তর বলে গীতাতে বলেছে নবমদ্যায় 22 শ্লোকে অনন্য চিন্তন্তম যে জনা পরজ্যপাশাতে তে সঙ্গ নিত্যবিযুক্ত নাম জগেশ্বম মহম যে অনন্যগত হয়ে তোমার ভজন করে তার দায়িত্ব তুমি মাথায় করে গো আবার আমার কাছে জিজ্ঞাসা করছে আমার চলে কি করে এক মুখে দুই কথা বলছো কেন তুমি তখন বলছে প্রভু তারপরে উত্তরটা যদি জানতে চাই আমার সাথে এসো শ্রীবাস ওই ঘরের কোন একটা হাড়ি একটা কলসি আর এক গাছা দড়ি দেখিয়ে তিনটে হাততালি দিয়ে বললেন ওই আমার উত্তর মহাপ্রভু অন্তর্জামে বুঝেও আমাদেরকে বোঝানোর জন্য বলছেন আমি বুঝতে পারলাম না শিবাস ওই কলসি আর দড়ি দেখে তিনটে হাততালি দিলে কি জন্য বলে প্রভু আমি জানি নামার নামি অভেদ আমি প্রতিজ্ঞা করেছি একদিন নাম নেব দুই দিন নাম নেব তিন দিন নাম নিয়ে যদি গোবিন্দ সেবা ভক্ত সেবার কিছু যোগান না করে দেন ভগবান আমি দড়ি কিনছি নিয়ে রেখেছি এই মুখার না আমি আত্মহনন করব গলায় দড়ি বেঁধে কলসি বেঁধে আত্মহনন করবো মহাপ্রভু তখন বর দিচ্ছেন শিবাস শ্রীবাস আমি তোমাকে এই আশীর্বাদ করছি লক্ষ্মী অন্নপূর্ণা দেবী ভিক্ষা ঝুলি নিয়ে যদি নগরে কখনো ভিক্ষা করে তোমার পরিবারে আর কোন অন্ন কষ্ট বস্ত্র কষ্ট হবে না আমি আশীর্বাদ করবে খাবো কি এই বিশ্বাস নিয়ে হরি নাম। আরে ভগবানের নাম করলে আপনার দায়িত্ব যোগক্ষেম গোবিন্দ বহন করবেন এরপরেও বলার অপেক্ষা রাখে না যেটা আয়না করলে খাবো কি তবে হ্যাঁ যার বাড়িতে নাম করতে এসছেন তিনি আপনাকে পাঁচ লাখ টাকা কেন এক কোটি টাকা দিন বৈষ্ণব আপনি তাকে এক কোটি টাকা দক্ষিণা দিন দান দিন কিন্তু যদি খাতায় কন্ট্যাক্ট করতে হয় যে এই টাকা না দিলে আমি যাব না এরকম কথা মহাপ্রভু বা শাস্ত্র বলেনি কিন্তু সেটাই এখন চলছে নাম বাণিজ্য এটা উচিত নয় এটা উচিত নয় কারণ হাজার হাজার লক্ষ লক্ষ মঠ মিশন সন্ন্যাসী ব্রজবাসী নবদ্বীপবাসী এদের চলে না এরা কি টাকা কামাই করতে যায় ভক্তিকে নিয়ে আজকে ভারত সেবাশ্রম রামকৃষ্ণ মিশন গৌরীয় মঠ বৃন্দাবনের কত হাজার হাজার মন্দির এটা চলে কি করে আপনি জানেন পঞ্চাশ সালের দুর্ভিক্ষে বাংলাদেশে বহু মানুষ মারা যায় ইন্ডিয়াতেও কিন্তু বৃন্দাবনে একজন মানুষ না খেয়ে মরেনি রাধারানী তাদের ব্যবস্থা করে রেখেছেন ওইখানে এই জন্য ভক্তিকে উপজীবিকা করা যাবে না আয়ের মাধ্যম করা যাবে না এটা জীবগোস্বামী ভক্তি সন্দর্ভে লিখেছেন পারলে গ্রন্থটা একটু দেখে নিয়েন তবে ভগবানকে ভজন করলে তার অভাব হওয়ার কথা নয় সবশেষে বলি সময় ফুরিয়ে এসছে আমারও পাঠের সময় সমাপ্ত প্রায় আর অপেক্ষা না বাবাজিকে এভাবে বসিয়ে রাখা গোবিন্দকে বিশ্রাম দেবেন তিনি হরি কথা বলতে গিয়ে আমি যদি অনিয়ম করে অপরাধের দায় ভার হব শুধু এইটুকু হরের নাম নারকা তথা ভক্তির দিবং যুজ নারকীয় গণ যদি হরিনাম করে সেই নারকী বৈকুণ্ঠে রূপান্তরিত হয়ে যায় একটাই শুধু নিবেদন করবো বাড়ি বসে চার মালা আট মালা শ্রী গুরু কাছ থেকে পশাবি মালা একটু জব শুরু করে দেন একটু জব শুরু করে দেন দয়া করে কারণ এইখানে যারা রাগ রাগিনী শোনাবে তারা মৃত্যু সময় আপনার কানে রাগ রাগিনী শোনাতে আসবেন ওই দিন নামটা আপনাকেই করতে হবে ওই দিন নাম আপনাকে প্রভু বলে দিলেন ভজনমMDE শ্রেষ্ঠ নববিধা ভক্তি কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি অতয়ে তাহার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন নির অপরাধে লইলে নাম পাবে কৃষ্ণ প্রেম দন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রামে রাম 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 হরে হরে প্রভু কহে নাম জপ করো একটা জপের মালা রেখে চার মালা ঘুরাতে বিশ মিনিট সময় লাগবে যারা নামের মালা ঘোরায় তাদের জন্ম মৃত্যু চক্রে আর ঘুরতে হয় না গোবিন্দ তাদের চরণেই নিয়ে নেন জপের মালা যারা ঘুরাই তাদের আর জন্মা মিত্ত চক্রে ঘুরতে হয় না সুধী ভক্তগণ সারঙ্গ ঠাকুরকে মহাপ্রভু বলেন তোমার গোবীনাত কে সেবা করবে তুমি বিদ্ধ হয়েছ বলে আমি শিষ্য করব না নিমায় কাউকে আমি নাম নিয়েই morte চাই কাউকে শিষ্য করব না বলে না শিষ্য করলে তোমার গোবীনাত দেখবে কে তুমি পড়ি দলে দেখবে কে বারবার বিরক্তি করায় সারঙ্গ ঠাকুর বলে দিয়েছেন কাল সকালে যার মুখ দেখব তাকে শিষ্য করব হরি নাম দিয়ে যা নিমায় যাও যাও আমাকে আর জালাতন করোনা সাড়ে তিনটে ঈশ্বরী গঙ্গায় স্নান করে উঠতে গিয়ে তাকে পায়ে বেঁধে গেল একটা ভেলা তেরো বছরের এক মৃত সর্প রোগীকে ভাসিয়ে দিয়েছে বয়স তেরো বছর বলে নিমাইকে কথা দিলাম কাল সকালে যার মুখ দেখবো তাকে হরি নাম দিয়ে শিষ্য করবো এতো তো মরা এই তো মৃত বলে হোক মৃত তো নামেরও তো একটা মহিমা আছে না হলো মৃত সঞ্জীবনী সোদা ছেলেটাকে গঙ্গাত্রীরে কুলে উঠিয়ে কানে নাম নিতে লাগলেন এই নামনিষ্ঠ মহাপুরুষ ঠাকুর নাম নিতে নিতে নাম দিতে দিতে সঙ্গে সঙ্গে বেঁচে উঠল ছেলেটা এই সংবাদ ছড়িয়ে পড়ল তার পিতামাতা এলো খোকা কাল তোর উপনয়ন হয়েছিল বেলা বারোটায় সন্ধ্যায় তোকে সরপাঘাত হয় তুই মারা যাস আমরা রাত নটায় তোকে ভেলায় ভাসিয়ে দিয়েছি আর সাধুর কৃপায় তুই বেঁচে উঠেছিস বাড়ি চল ও তখন হাত জোর করে বলছেন কে ওদের কাছে শুনুন তোর আমার কোন জন্মের বাবা মা সে কি খোকা কালকেই দুপুরে তোকে উপনয়ন দিলাম আমরাই তোর পিতা মাতা উনি বলছেন বাবা বলে দিন আমি মারা গিয়েছিলাম ওদের সত্য মুক্ত হয়ে আমাকে ভাসিয়ে দিয়েছিল নদীতে হরি নাম আমার জীবন দিয়েছে আজ থেকে হরি নাম আমার বাবা মা আমি হরি নাম ছেড়ে কোথাও যাব না এই হলো নামের মহিমা বেশি দিন আগে নয় বৃন্দাবনের এক মহারাজ তার শিষ্যকে ডেকে বললেন তাড়াতাড়ি গাছতলায় বসে জপ কর আমি না বলা পর্যন্ত নাম বিশ্রাম দিবি না সন্ধ্যাবেলায় ঘূর্ণায়মান ঝড়ের মধ্যে একটা কালো মূর্তি দেখলেন নাম করতে করতে জিজ্ঞাসিত হলেন কে আপনি বললেন আমি সাক্ষাৎ জমদূত মৃত্যুদূত তোমার আয়ু ফুরিয়েছে বললেন নিন বললেন তোমার নামের মালার কারণে আমি তোমার ভিতরে ঢুকতে পারছি না প্রবেশ করতে পাচ্ছি না আমি অপেক্ষায় আছি তুমি কখন নাম বন্ধ করবে বললেন আমার গুরুদেবের রাগ আছে উনি না বললে আজ আমি নাম বিশ্রাম দিতে পারবো না উনি ফিরে গেলেন গুরুদেব বললেন যা নামই আসতো কে নবজীবন দিয়ে দিল তোর আয়ু ফুরিয়ে গেছিল এই হলো হরি নাম এই হলো নাম দয়া করে একটু নাম আশ্রয় করুন আমরা অন্য কিছু পারব না আমাদের দ্বারা অন্য কিছু সম্ভব না এটা মহাপ্রভু জেনেছিলেন আর এ যুগের হরি নাম শুধু হরি নাম নাই এখানে ব্রজপ্রেম মেশানো আমি আপনাদের কাছে অনেক আগে এসেছিলাম আমি তাদের প্রণাম জানাই যারা দূরে দাঁড়িয়ে অকাতরে